এগুলো দিয়ে ভাত খাওয়ার একটা মজা, মানে চাবাইতে হয় না, মুখের মধ্যে দিলে। লবণ বেশি হয়েছে।
আজকে একদম পুরা রাত থেকে, কালকে যে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। এই যে কাকগুলা যা ডাকা শুরু করছে, খাবার পাচ্ছে না হয়তোবা।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই আমার থেকেও অনেক অনেক ভালো আছেন। তো আমার একটু মন খারাপ, এই কারণে আজ কতদিন আমি ওইরকম ভিডিও করি না, ভিডিও দেওয়াও হয় না। তো আমি আজকে ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু আমার একটা চ্যানেল আছে, এখানে ভিডিও না দিলে আবার চ্যানেল হচ্ছে ডাউন হয়ে যায়। এই কারণে হচ্ছে যতই মন খারাপ থাকুক আর হচ্ছে যাই হোক না কেন একটু ভিডিও দিতেই হয়, 5-6 মিনিটের হলেও দিতে হয়। তো আজকে আমি কি রান্না করব, আমি হচ্ছে এই যে পুঁটি মাছগুলা তো একসাথে অনেকগুলো আনছিলাম, তো এই মাছগুলোই হচ্ছে আছে। তো ভাবলাম যে আজকে তো অন্য বাজার আনতে চাইছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আর আমি যাইতে পারি নাই বাজারে। তো ভাবলাম যে আজকে পুঁটি মাছ আর এই কচু দিয়ে রান্না করব। এর আগে আমি হচ্ছে চিংড়ি মাছ আনছিলাম, আমি অর্ধেকটা চিংড়ি মাছ রান্না করছি আর অর্ধেকটা চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম। পিঁপড়ায় কি এমনভাবে খাইছে, আমি হচ্ছে চিংড়ি মাছটা একটু ভাইজে রাখছিলাম। তো ভাইজে রাখার কারণে পিঁপড়া গন্ধে গন্ধে চলে আসছে। আর হচ্ছে এই যে দেখেন এখন খেয়ে মেয়ে এতটুক রাখছে, আর আমি সব বেছে ফেলে দিয়েছি। আর এখানে আমি সবসময় বাটা মশলার তরকারি খাই। এখানে আমার কাঁচা মরিচ আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ জিরা টিরা সব কিছু দিয়ে একসাথে বেটে আমি হচ্ছে একটু কষিয়ে নিব। আর আমি সবসময় একটু কাঁচামরিচের তরকারিটাই বেশি খাই, গুঁড়া মরিচ একটু কম দেই, শুধু মাংস রান্না করলে একটু বেশি বেশি দেই। তো আমি এখানে মশলাগুলো সুন্দর করে একটু কষিয়ে নিই, না হলে একটু আদার গন্ধ করে, আর যত ভালো করে কষাই আদার গন্ধ একটু করেই। তো আমি একটু কিছু কচু হচ্ছে আমি একটু গালায় নিছি, আর কিছু আনাম আনাম রাখছি, না হলে তরকারিটা একদম ঘন হবে না, এই কারণে হচ্ছে একটু গালায় গুলায় নিছি।
আজকের ভয়েসটা কেমন মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে যে আমি কারোর সাথে বাসায় গল্প করতেছি, এরকম ভয়েস দিচ্ছি। সত্যি কথা বলতে আমার মন এত খারাপ, এই কারণেই হচ্ছে আমার কোনো কিছুই ভালো লাগে না। আমার পরীক্ষা, আমি মানে পরীক্ষায় দেব, পরীক্ষার পড়াই পড়বো নাকি আমি টেনশন করব, আমি সেটাই বুঝতে পারি না যে কী করবো। আচ্ছা আপনারাই বলে দিন, আমি পরীক্ষার পড়াই পড়বো নাকি আমি টেনশন করব আমার মানে পার্সোনাল লাইফ নিয়ে।
তো আমি দুপুরে সব কাজ কাম শেষ করে এখন হচ্ছে ভাত খাবো।
তো যাই হোক, আমার রান্নাবাড়া শেষ, তো এখন খাচ্ছি।
এখন আমি ভাত নিয়ে নিয়েছি। আর এই যে আমার সেই কাঙ্ক্ষিত চিংড়ি মাছ দিয়ে আরও পুঁটি মাছ দিয়ে রান্না, কচুর মুখে দিয়ে। তরকারিটা বেশি একটু ঘন হয়ে গেছে, একটু কাছ থেকে দেখাই। এই যে
লবণ বেশি হয়েছে। এগুলো দিয়ে ভাত খাওয়ার একটা মজা, মানে চাবাইতে হয় না, মুখের মধ্যে দিলে মানে একদম চলে যায় ভিতরে। এটা হচ্ছে আমার আগের দিনের ভিডিও। আমি যাচ্ছি একটু ফার্মেসিতে যাচ্ছি, আমার কিছু ওষুধ লাগবে, ওষুধ আনতে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার বান্ধবীর বোন যাচ্ছে, I mean সানজিদার আম্মু যাচ্ছে। ওরও কোনো কিছু মানে কিছু আর কি কেনাকাটা আছে, কি দিয়ে কি কই আমি এখানে শুধু মানে সব কথা মাথা ভুলে যাচ্ছি।
আসি ভাই,
40 টাকা ছিল।
এই যে শুনেন, যে যে কোম্পানির লিখছে ওইটাই দিছেন? আচ্ছা দেন।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন টিকবো হে এখন?
এটা বৃষ্টির পানিতে একবারে শেষ হয়ে যাবে।
এক সপ্তাহ টিকবো।
এই যে এখানে।
এগুলো বেশি তো, অনেক
হ্যাঁ,
অনেক প্রাইস বেশি, 500-র উপরে, 500।
ওই
তুমি আপনি পর্দা থাকতেও আমাকে ভিজাই দিলেন ভাই,
আমরা বাইরে বের হইছি তো, তারপরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন বৃষ্টি, এই যে আমরা যে বসে আছি।
না থাকতো সেই একটা কথা।
আপনারা তো আছেন, আমি যদি মরে যাই। এই তো গাড়ি টান দিছে।
এই লোকটা 10টা টাকা বাইর করছে এতক্ষণ বইয়ে না,
বেড়া
আপনি কাগজ রাখা আমাকে ভিজাই দিলেন, সব ভিজে গেলাম।
কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি।
তাইলে আমি গাড়িতে উঠলাম।
সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আমরা ভিজে গেছি বৃষ্টিতে।
আর আজকের ভিডিও হচ্ছে বৃষ্টি দিয়েই শেষ করছি।